হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. বজ্র আঁটুনি ফস্কা গেরো। আপনি যে কাজের মধ্যে পারদর্শী, যে কাজের মধ্যে আপনার অভিজ্ঞতা আছে, সেই কাজে আপনাকে হারানো মুশকিল বা আপনার সঙ্গে চালাকি করা খুবই মুশকিল। যে যে ক্ষেত্রে সমস্যা হতে পারে সেখানে অবশ্যই দ্বিতীয় কোনো পন্থা অবলম্বন আপনি করে রেখেছেন। তবে এত কিছু সত্ত্বেও বজ্র আঁটুনি ফস্কা গেরো, অর্থাৎ আপনার সঙ্গে বিচিত্র কোনো রকম ঘটনা ঘটতে পারে। সেটি কাদের? সেটি অবশ্যই কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। আপনার মধ্যে মনে হতে পারে কেন হবে, কারণ শনি গ্রহ বক্রী হচ্ছে এবং 138 দিন বক্রী থাকবে। শনি গ্রহ 30 জুন থেকে 15ই নভেম্বর 2024, এই 138 দিন শনি গ্রহ বক্রী থাকছে, retrograde থাকছে এবং আপনার ষষ্ঠ স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি যোগকারক গ্রহ, কিন্তু তাহা সত্ত্বেও শনি এই যে retrograde হচ্ছে, অর্থাৎ বক্রী হচ্ছে, গতি মন্থর হয়ে যাচ্ছে, যার ফলে এই সময় বোঝা যাবে আপনার ভাগ্য কতটা উজ্জ্বল, কারণ ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তবে বক্রী হচ্ছে ঠিকই, শনি গতি মন্থর হচ্ছে ঠিকই, তবে এর মধ্যেও কিছু আপনারা ভালো ফল পাবেন, কারণ আপনাদের যোগকারক গ্রহ শনি। এই যে 138 দিন শনি গ্রহ এখানে অবস্থান করে থাকবে, বক্রী হয়ে থাকবে এবং পঞ্চম স্থানেরও ফল যথারীতি দেবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যতটুকু জানা যায়, মঙ্গল গ্রহ এবং শনি গ্রহ যখনই বক্রী হয় খুব একটা সুখকর পরিস্থিতি আনে না, কিন্তু তাহা সত্ত্বেও গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, শুধু একটি প্ল্যানেট কোনোরকম ভালো ফল দেয় না বা খারাপ ফল দেয় না, অনেকগুলি গ্রহের সমন্বয়ে একটি মুষ্টিমেয় ফল কিন্তু প্রদান করে। যাই হোক, ভাগ্যস্থানে দেবগুরু যে বৃহস্পতি আছে তার কতটা আপনি পাচ্ছেন সেটি এই সময় অনেক অপ্রীতিকর ঘটনা বা যেটি হবার নয়, আপনার খুব সামনে থেকে কোনো রকম সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেটি দেবগুরু বৃহস্পতির জন্য হতে পারে, অন্যান্য গ্রহের জন্য হতে পারে, তার জন্য মাসভিত্তিক রাশিফল দেখবেন। তবে এই যে স্পেশালি শনি গ্রহ যে বক্রী হচ্ছে তার ফলে কিছু তো সুফল অবশ্যই আপনারা পাবেন। তবে বিষয়টা অত সোজাও নয়, কারণ পূর্বেই বললাম মঙ্গল গ্রহ এবং শনি গ্রহ বক্রী থাকলে খুব একটা যে সুখকর পরিবেশ নিয়ে আসে তেমনও নয়, সংঘর্ষ করতে হয় এবং সংঘর্ষ ডেফিনেটলি আপনাদের করতে হবে, কারণ আপনার ষষ্ঠ স্থানে শনি অবস্থান করে আছে দীর্ঘদিন ধরে। আর এই যে বক্রী হচ্ছে, অর্থাৎ গতি মন্থর হয়ে যাচ্ছে, যার ফলে সংঘর্ষ তো আরও বেড়ে যাচ্ছে। তবে যাই হোক, সংঘর্ষ বাড়ুক যাই হোক, এর মধ্যেও কিন্তু ভালো ফল আপনারা পাবেন, কারণ আপনাদের যোগকারক গ্রহ প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যারা বসতে চাইছেন আপনাদের ক্ষেত্রে একটু সুখময় দিন আসতে পারে, অর্থাৎ জয়লাভ হবার সম্ভাবনা আপনাদের বেশি থাকছে যে কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে। এবং আপনারা যারা ঋণ নিতে চাইছেন, বড় লোন নিতে চাইছেন, সেটি হবার সম্ভাবনা থাকছে।
এবং পূর্বে আপনারা যারা ঋণ নিয়েছিলেন সেই ঋণ পরিশোধ করতে পারবেন। জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনোরকম মামলা মকদ্দমা, এই যে 138 দিন শনিগ্রহ বক্রী থাকছে, এই সময়কালের মধ্যে আরও আপনি কিন্তু ব্যস্ততার মধ্যে থাকবেন। এই সমস্ত যে সমস্ত মামলা মকদ্দমা আছে ব্যস্ত আপনি থাকবেন। আবারও বলছি, একটি গ্রহ কিন্তু সামগ্রিক ফল দেয় না, অন্যান্য গ্রহের সমন্বয়ে ফল প্রদান করে। ভাগ্যস্থানে বৃহস্পতির কতটা সুফল আপনি পাবেন এই সময় ক্ষেত্রে আপনি জানতে পারবেন। এই যে মামলা মকদ্দমা ক্ষেত্রে আপনি একটু ব্যস্ততার মধ্যে থাকবেন, সমাধান হবার কিন্তু সম্ভাবনা থাকছে। দীর্ঘদিনের কোনো কেস আটকে থাকা দ্বিতীয়বার সেরকম কেস নতুন করে উঠতে পারে। আপনারা যারা কোনো রকম ওকালতি করেন সেক্ষেত্রেও কিন্তু সময়টা আপনাদের খারাপ নয়, যথেষ্ট ভালো। এই সময়কালের মধ্যে আপনারা যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন বা আর্থিক নিয়ে কিছু লেনদেন করেন, এখানেই আপনার ইনকাম, অর্থাৎ কেউ কর্ম করছে, শারীরিক কর্ম হতে পারে, মানসিক কর্ম হতে পারে, এবং এখানে অর্থ দিয়ে মানসিক কর্ম সঙ্গে যারা যুক্ত আছেন, জড়িত আছেন, সেখান থেকে আপনাদের আর্থিক ইনকাম হতে পারে। অর্থাৎ যে ইনকামের ক্ষেত্রে আপনি কিছু অর্থ বিনিয়োগ করেন, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেখান থেকে আপনারা লাভবান হতে পারেন। আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, রিসার্চ ক্ষেত্রে আছেন, অর্থাৎ উচ্চতর পড়াশোনা, সেখানে আপনারা ভালো ফল করতে পারেন। এই সময়কালের মধ্যে ভ্রমণ হবার সম্ভাবনা থাকছে। যা দীর্ঘদিন ধরে ভাবছেন ভ্রমণ করবেন, কোথাও যাবেন, সেগুলো কিন্তু হবার সম্ভাবনা থাকছে। কোনো শিক্ষামূলক ক্ষেত্রে সেটিও কিন্তু ভ্রমণ হতে পারে। এবং এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু খরচটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর্থিক ব্যয় যারা জর্জরিত আছেন, চিন্তা মনের মধ্যে থাকবে, তবে কিছুটা ব্যয় হলেও চেষ্টা থাকবে আপনার মধ্যে সঠিক ক্ষেত্রে যেন সেটা ব্যয় হোক। এই সময়কালের মধ্যে এইটুকু আপনার মধ্যে যথেষ্ট থাকবে। অনলাইন ক্ষেত্রে যারা আছেন, অর্থাৎ যে কোনো প্ল্যাটফর্মে আপনি আছেন, সেখানে আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেগুলো আপনি প্রেজেন্টেশন করেন, সেটা কিন্তু চেষ্টা যথেষ্ট আপনাকে করতে হবে। পূর্বেও যেমন আপনাকে সংগ্রাম করতে হচ্ছিল, সেই সংগ্রামটা এবারে কিন্তু আরেকটু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আরও আপনাকে চেষ্টা রাখতে হবে। চেষ্টা করেই সমস্ত কিছু করতে হয়। এবং কর্মক্ষেত্রে কিন্তু চাপ থাকবে, যে কর্মক্ষেত্রের মধ্যে আপনি থাকুন না কেন কর্মক্ষেত্রের মধ্যে একটি চাপ থাকবে। পুরানো ভালোবাসা সেটি কিন্তু আপনার জীবনে আসার সম্ভাবনা থাকছে। যেহেতু বললাম এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কতটা আপনাকে ভালো পজিটিভ রেজাল্ট দিতে পারে তার প্রমাণ কিন্তু আপনি নিজে হাতে হাতে পাবেন। পুরানো প্রেম সে কিন্তু আপনার জীবনে আবার আসতে পারে। এবং এই সময়কালের মধ্যে যারা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে আপনার নিচে অনেক কর্মী আছে বা অনেক ব্যক্তিকে নিয়ে আপনি কাজ করেন, আপনার সহযোগী যারা আছে তাদের সঙ্গে একটু সমস্যা সৃষ্টি হতে পারে এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে আপনার পরিবারে আপনার পিতার যিনি গুরুদেব, ওনার শরীর স্বাস্থ্যের সমস্যা হতে পারে এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে আপনার মামা বাড়ির মামার কারোর শরীর স্বাস্থ্যের সমস্যা হতে পারে এই সময়কালের মধ্যে। যাই হোক, এই সময়কালের মধ্যে এই যে শনি retrograde থাকছে, কারণ পঞ্চম স্থানেরও ফল আপনারা পাবেন। এই পঞ্চম স্থানে যে ফল পাবেন, এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি। তাই মানসিকভাবে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। পূর্বেই বললাম যে একটি গ্রহ সামগ্রিক ফল দেয় না, অন্যান্য গ্রহ সমষ্টিগত ফল দিয়ে থাকে। যাই হোক, পঞ্চম স্থানে যেহেতু ফল দেবে, শনি retrograde থাকবে, আগের ঘরেরও ফল দেবে, কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। শুভ গ্রহ হওয়ার কারণে মানসিকভাবে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না, অনেক কিছু ক্ষেত্রে জোর ধরবেন। অর্থাৎ আপনার মধ্যে মনে হতে পারে ট্রাই এগেন অ্যান্ড এগেন, বারংবার চেষ্টা করতে হবে, তাহলেই জীবনে সফলতা পাওয়া যায়। এই বিষয়টা কিন্তু আপনি মনে মনে ভেবেই নেবেন। এবং আপনাদের মধ্যে যথেষ্ট সংঘর্ষ করার প্রবণতা যেমন আগে ছিল, এখন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কেউ কেউ কিন্তু জীবনে ঘা খেয়ে শেখে, কেউ কেউ পরিবারের অর্থ নিয়ে সামগ্রিক উন্নতি করতে পারে, কিন্তু কাউকে কাউকে অবশ্যই নিজেকে সমস্ত কিছু করে করতে হয়। তাই এই সময় আপনারা অনেক কিছু ক্ষেত্রে জীবনের সত্য ঘটনা কিছু আপনারা নিজে বুঝতে পারবেন। জিনিসটা অত সোজা নয়, যে কোনো ক্ষেত্রেই আপনি থাকুন না কেন। তাই নিজে কোনো কিছু এমন ঘটনা ঘটবে যেগুলো দেখে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন বিষয়টা অত সোজা নয়। জীবনে একটি পর্যায়ে যেতে হলে অনেকটা সংঘর্ষ করতে হয়। এই সময়কালের মধ্যে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা যে কোনো কর্মের মধ্যেই থাকুন না কেন, কর্মের মধ্যে অবশ্যই আপনার এনার্জি আসছে, সেটি বলা যেতে পারে। পুরনো কোনো রকম সমস্যা, শারীরিক সমস্যার মধ্যে আছেন, সেরকম সমস্যা বৃদ্ধি পেতে পারে। তবে হ্যাঁ, বৃদ্ধি পেলেও আপনারা কিন্তু ডাক্তারি পরামর্শ নেবেন, সেখানে সুচিকিৎসা বা সুফল আপনারা পেতে পারেন যদি কন্যা রাশির হয়ে থাকেন। কারণ এই যে শনিগ্রহ বক্রী হচ্ছে, 138 দিন বক্রী থাকবে। অন্যান্য গ্রহের যে অবস্থান, আপনাদের কন্যা রাশি কন্যা লগ্ন অনুসারে কুণ্ডলীর অবস্থান, সেই অনুসারে অবশ্যই ফলের কিছু তারতম্য বা আপনার রাশি লগ্ন ভেদে, ধরুন আপনার কন্যা রাশি অন্য লগ্ন, লগ্নর কিন্তু কিছুটা গুরুত্ব অবশ্যই আছে, অনেকটা গুরুত্ব আছে। এবং ধরুন আপনার কন্যা লগ্ন অন্য রাশি, সেখানে ফলের তারতম্য অবশ্যই পাবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।